আসসালামু আলাইকুম। বাইক রাইডিংয়ের ক্ষেত্রে এক্সপেরিয়েন্স নাকি স্কিলস, কোনটা বেশি ইম্পর্টেন্ট, এই টপিকটার উপর আজকে আলোচনা করার চেষ্টা করব। শুরুতে একটু বলে রাখি যে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকলো যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আমাদের 10টি পয়েন্টের মধ্যে প্রথম পয়েন্ট যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো লেগ পজিশন। আসলে অনেক সময় দেখা যায় যে আমরা 30 বছর ধরে বাইক রাইড করি, কিন্তু আমরা যখন বাইকের সিটে বসি, বসার পরে যেটা হয় যে দুই পা দুই দিকে ছড়িয়ে দিয়ে আমরা বসি। এভাবে বসলে বাইকের কন্ট্রোল ঠিক থাকে না। এজন্য আমাদের উচিত হলো যে পাটা ট্যাঙ্কের সাথে যতটুকু সম্ভব চেপে ধরে বসা, তাহলে আপনি ব্যালেন্সটা খুব ভালো পাবেন। ব্রেক করলে আপনি সামনের দিকে চলে যাবেন না এবং কন্ট্রোলটা আপনার খুব ভালো হবে। লেগ পজিশনিং আপনার ঠিক আছে, তারপরে তো আপনি বাইক রান করবেন, সামনের দিকে যাবে। তো সামনের দিকে একসময় যখন আপনি সামনের দিকে যাবেন, একসময় গতি উঠবে। গতি ওঠার পরে বাইকটা কিন্তু একসময় আপনাকে কন্ট্রোল করতে হবে। তো সেই কন্ট্রোলিংয়ের ক্ষেত্রে ব্রেকটা কিন্তু আমাদের খুবই ইম্পর্টেন্ট, থামানোটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আমার দ্বিতীয় টপিক হলো use of engine and combined brakes. এটা হলো আমার সেকেন্ড টপিক। সেটা হলো আমরা যখন একবার গতি উঠে যাই তখন হঠাৎ করে যখন সামনে কোনো অবজেক্ট চলে আসে, কোনো বস্তু হতে পারে, মানুষ হতে পারে, শিশু হতে পারে, স্পিড ব্রেকার হতে পারে, তখন আমরা ব্রেকটা আসলে কিভাবে করব, এটা খুবই, বাইকটা কিভাবে থামাবো, এটা খুবই ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে আমাদের যেটা করা উচিত, আমাদের ইঞ্জিন ব্রেক করা উচিত। ইঞ্জিন ব্রেকটা যদি আপনি না জেনে থাকেন, অবশ্যই একজন রাইডার হিসেবে আমি মনে করি যে আপনারা সবাই জানেন engine brake. Engine brake just simple, এটা হলো আপনার জাস্ট আপনার ক্লাচ না ধরে থ্রটলটাকে একদম মাইনাসে নিয়ে আসা, এটা হলো ইঞ্জিন ব্রেক। আপনি থ্রটল দেবেন না, আপনি ক্লাচ ধরবেন না, তারপরে আপনার বাইক আপনার অটোমেটিক যে ইঞ্জিনটা, এটা যে পাওয়ার, সেটা কিন্তু থামার শুরু হয়ে যাবে। এর পাশাপাশি আপনি যেটা করবেন সেটা হলো ব্রেক। ব্রেকটা হলো কম্বাইন্ড ব্রেক করতে হবে। কম্বাইন্ড ব্রেকের ক্ষেত্রে যে সামনে আমরা কি করব, সামনের ব্রেকটা আমরা 70% আমাদের ব্রেক করা উচিত এবং পিছনে জাস্ট 30%। 70-30 রেশিওতে ক্ষেত্র বিশেষ 80 এবং 90% পর্যন্ত সামনের ব্রেক। সামনের ব্রেক হলো আপনার মেন বাইক কন্ট্রোলের ক্ষেত্রে। তো এটা গেল আমার সেকেন্ড বিষয়।
3 নম্বর বিষয় যেটা হলো focus on riding and road with pay attention in details. That means আপনার যখন বাইক একবার গতি উঠে যায়, অনেক সময় আমরা একদম ফাঁকা রাস্তা হাইওয়েতে রাইড করি, তখন দেখা যায় যে আমাদের কনসেন্ট্রেশনটা লস করে, আমরা মনে হয় যে ফ্রি রোড, রাস্তা আর কেউ নাই, কিন্তু তখনই বিপত্তিটা ঘটে। হুট করে রাস্তার কোনো ওই থাকতে পারে, কানেক্টিং রোড থাকতে পারে, সেই রোড থেকে কিন্তু হুট করে কোনো গাড়ি ঘোড়া, কোনো মানুষ, কোনো জিনিস সামনে চলে আসতে পারে, তখনই কিন্তু বিপত্তিটা ঘটে। এই জন্য হলো অনেক সময় দেখা যায় যে আমরা বাইকের কিছু নষ্ট হলো সেখানে ফোকাস দিই, বাইকের দিকে কনসেন্ট্রেশন দিই, সারা পথ আপনি ভালো রাস্তার দিকে ফোকাস করে আপনি রাইড করছেন, কিন্তু হঠাৎ একটা সময় আপনি একটা 1 সেকেন্ড বা 2 সেকেন্ডের জন্য আপনি কনসেন্ট্রেশনটা লস করছেন, ঠিক সেই সময় কিন্তু এই দুর্ঘটনাগুলো ঘটে, ঠিক এই সময় ঘটে, এই 2-1 সেকেন্ডের মধ্যেই ঘটে। এই জন্য আমাদের সবার উচিত হলো যে একদম ফুল ফোকাস রাইডিং এবং রোডের ওপর থাকা, with pay attention in details. আপনার সকল ক্ষেত্রে আপনার দৃষ্টি রাখতে হবে। বিশেষ করে লং রাইডের ক্ষেত্রে অনেক সময় দৃষ্টি অনেক দূরে দিতে হয়, তাহলে সামনে কোনো ভেহিকেল আছে কিনা সেটা বোঝা যায়, আপনার কনসেন্ট্রেশনটা ফিরে আসে। 4 নম্বর যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেটা হলো কাউন্টার স্টিয়ারিং। আপনি হাইওয়েতে রাইড করছেন অথবা সিটির মধ্যে আপনি রাইড করছেন, তখন দেখা যায় যে হঠাৎ করে ধরেন হাইওয়েতে আপনার বাইকের স্পিড 100 বা 80, তখন হুট করে দেখা যাচ্ছে সামনে ডিভাইডার অথবা কোনো ভেহিকেল, আপনি একটা ভেহিকেলকে ফলো করে যাচ্ছেন, হুট করে মধ্যেখানে এসে ব্রেক করে বসে থাকলো, তখন আপনি কি করবেন সেই মুহূর্তে? অনেক সময় আমরা দেখা যায় যে এরকম সিচুয়েশনে আমরা হন্তদন্ত হয়ে কি করব বুঝতে পারি না, তখন কিন্তু ডিসিশন নিতেও অনেক লেট হয়। তো সেক্ষেত্রে যেটা আমাদের করা উচিত, এই যে কাউন্টার স্টিয়ারিং। কাউন্টার স্টিয়ারিংটা হলো এই জিনিস যে আপনি যখন ব্রেকটা, হ্যান্ডেলটা একদম ন্যানো সেকেন্ডের মধ্যে বাঁয়ে টান দিবেন, আপনার বাইক কিন্তু ডাইনে যাবে। আপনি ডাইনে যখন ব্রেকটা একটু টান দিবেন, তখন কিন্তু আপনার বাইক কিন্তু অটো বাঁয়ে যাবে। এটাই হলো কাউন্টার স্টিয়ারিং। এটাই হলো কাউন্টার স্টিয়ারিং। কাউন্টার স্টিয়ারিং সম্পর্কে এখানে কিন্তু আরেকটা বিপজ্জনক বিষয় আছে, সেটা বলে রাখা ভালো। আপনি কাউন্টার স্টিয়ারিং করলেন, সামনে কোনো অবজেক্টকে আপনি কাটায় বের হয়ে যেতে চাইলেন, কিন্তু সেক্ষেত্রে ওই ন্যানো সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার লুকিং গ্লাস দেখে নিতে হবে আপনার পিছে কোনো গাড়ি আছে কিনা। কারণ আপনি একটা অবজেক্টকে যখন ডাইনে আপনি ক্রস করে বের হবেন, যদি পিছে ওই 80 কিলোমিটার বা 100 কিলোমিটার স্পিডের পিছে যদি কোনো বড় ভেহিকেল থাকে, তাহলে কিন্তু আপনার বড় ধরনের আপনি কিন্তু সমস্যার সম্মুখীন হয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার ওই ন্যানো সেকেন্ডের মধ্যে আপনার ওই লুকিং গ্লাসটাও চেক করে নিতে হবে। 5 নম্বর যে পয়েন্টটা নিয়ে আলোচনা করতে চাই সেটা হলো সেফ ওভারটেকিং। আমাদের যত বাইক দুর্ঘটনা হয়, আপনি জেনে অবাক হবেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ওভারটেক করার জন্যই, ভুল ওভারটেকিংয়ের কারণে আমাদের প্রাণহানি ঘটে। ওভারটেকিংটা আমরা অনেক সময় করি কি, যে একটা গাড়িকে আপনি চালায় যাচ্ছেন, সেক্ষেত্রে 100 কিলোমিটার স্পিডে বা 120 কিলোমিটার স্পিডে আপনার সামনের গাড়িটা যাচ্ছে, বড় ভেহিকেল, সেই সিচুয়েশনে কোনোভাবে আমাদের ওভারটেক করা উচিত না। সেই সিচুয়েশনে ওভারটেকিং থেকে আমাদের বিরত থাকা উচিত। আপনি ওভারটেক তখনই করবেন আপনার সামনের ভেহিকেল ধরেন 80-তে যাচ্ছে বা 70-এ যাচ্ছে, তখন আপনি ওভারটেক করবেন। বা সাপোজ আপনার 90-তে যাচ্ছে, তখন আপনার ওভারটেক করতে পারেন। ওভারটেকিংয়ের ক্ষেত্রে আমরা অনেক সময় কী করি, যে ভুলটা করি, আমরা ওই বড় ভেহিকেলের বা পাশ দিয়ে ওভারটেক করি। আপনার বুঝতে হবে যে 100% টাইমস আপনার খেয়াল রাখতে হবে যাতে ডান সাইড দিয়ে আপনি ওভারটেক করবেন, এবং ওভারটেকিংয়ের আগে অবশ্যই আপনি ছোট্ট করে একটা হর্ন দিবেন, ছোট্ট করে হর্ন দিবেন যাতে আপনার সামনের যে ভেহিকেলের ড্রাইভার সেটার কনসেন্ট্রেশন পাওয়ার জন্য, তার সাথে যাতে কন্ট্যাক্টটা হয়। আপনি একটা ছোট্ট করে হর্ন দিয়ে আপনি পাসিং লাইট দিলেন, that means হলো আপনি ওভারটেক করতে চান তাকে, এবং তার সাথে আপনি গ্লাসে দেখেন যে সে আপনাকে ফলো করছে কিনা, আপনাকে দেখছে কিনা, এবং যতটুকু সম্ভব ওভারটেকিংয়ের সময় আপনি ক্লোজে থাকেন, ক্লোজে, একদম ক্লোজে আসেন, কারণ আপনার যদি ডিস্টেন্সটা যদি বেশি হয় তাহলে ওভারটেক করতে অনেক সময় লাগবে, যাতে আপনি একটু স্লো করলেই বের হয়ে যেতে পারেন। সমস্যাটা, দুর্ঘটনাটা কোথায় ঘটে আমি বলি। আপনি ধরেন একটা ভেহিকেল, অনেক সময় সব ড্রাইভারের মেন্টালিটি এক থাকে না, অনেক সময় দেখা যায় যে আপনি সাইড চাচ্ছেন কিন্তু সে কোনোভাবে আপনাকে সাইড দিচ্ছে না, কিন্তু এমন এক সময় হঠাৎ করে ডাইনে গাড়ি আসছে, ও বায়ে চাপাইছে, আপনার মনে হতে পারে যে সে মনে হয় এখন আপনাকে সাইড দিল। বিপত্তিটা কিন্তু তখনই ঘটে, সে কিন্তু মূলত আপনাকে সাইড দেয়নি, সামনে একটা ভেহিকেল আসছে যার কারণে সে বায়ে চাপ দিচ্ছে। কিন্তু আপনি ওই সিচুয়েশনে আপনি যদি ডাইন দিয়ে মুখ বাড়ান, আপনার গাড়ির স্পিড ধরেন 80 বা 90, ওদিক থেকেও আসছে হাইওয়েতে, আপনি যখন সরি, আপনি যখনই মুখ বাড়াবেন ভেহিকেলটা, তখনই কিন্তু অপোজিট থেকে আসা গাড়িটা আপনার কিন্তু মুখে করে নিয়ে বের হয়ে চলে যাবে, আপনার নিমিষের মধ্যে আপনি কিন্তু শেষ হয়ে যাবেন। সো এটা সেফ ওভারটেকিংয়ের ক্ষেত্রে এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। এই জিনিসগুলো, এই মিস্টেকগুলো হাইওয়েতে মিস্টেক 0%, আপনার কোনো মিস্টেক করা যাবে না। হাইওয়েতে আপনি মিস্টেক যদি করেন তাহলে আপনার লাইফ শেষ, এটা আপনাকে মাথায় রাখতে হবে। এই জিনিসগুলো আমি বলছি এই কারণে আপনারা অনেকে জানেন, কিন্তু হয়তো আপনারা যখন হাইওয়েতে রাইড করবেন তখন আমার এই ভিডিওটি হয়তো আমার এই টিপসগুলো আপনার সামনে আসতে পারে, মনে হতে পারে, সেটা আপনার লাইফ সেভিংয়ের একটা কারণ হতে পারে। আরেকটা বিষয় আছে যেটা বললাম যে অতিরিক্ত হর্ন না দেওয়া। আপনারা অনেক সময় আছে যে আমরা সাইড দিচ্ছে না কিন্তু হর্ন দিয়ে, এতে হয় কি আপনার ড্রাইভার বিরক্ত হয়। সে আপনার যখন আবার ওভারটেক করতে গেলেন তো বিরক্ত না করা, জেন্টাল থাকা, তাহলে দেখবেন যে পাসিং লাইট দেওয়া আপনার তার সেন্টিমেন্টটা আপনি রিড করতে পারবেন। আপনি যদি বারবার হর্ন দেন, আপনি তো ওভারটেক করার সময় সে ইচ্ছা করলে আপনাকে একটা চাপ দিয়ে দিতে পারে বা একটা জটিল সময় আপনাকে ওভারটেক করার জন্য সুযোগ দিতে পারে, নানা ধরনের ইস্যু ঘটতে পারে। এজন্য এই বিষয়গুলো খেয়াল রাখা উচিত। আরেকটা বিষয় হলো যে use of indicators, passing light and হলো লুকিং গ্লাস। আমরা হাইওয়েতে যখন রাইড করি তখন আমাদের একটা স্কিলের জায়গা, সেটা হলো ঘন ঘন লুকিং গ্লাস দেখা। 5 থেকে 6 সেকেন্ড পর পর আমাদের লুকিং গ্লাসটা ফলো করা উচিত। সেটা হলো সিটি রাইড হতে পারে, হাইওয়ের ক্ষেত্রে এটা সর্বোচ্চ 10 সেকেন্ড হতে পারে এটা কিন্তু আপনাকে এটা একটা অভ্যাসে, আপনার এক্সপিরিয়েন্সের জায়গা বলেন, স্কিলের জায়গা বলেন, এটা আপনাকে মাস্ট বি ফলোড এই জিনিসটা। আরেকটা হলো যে আপনার গিয়ার, এটা হলো ইন্ডিকেটর যে লাইট আছে সেটা ইউজ করা। আপনি ডাইনে যদি আপনি ট্রাক চেঞ্জ করতে চান তাহলে আপনার ইন্ডিকেটর দিতে হবে। আপনি যদি বাই ট্রাক চেঞ্জ করতে চান তাহলে আপনাকে ইন্ডিকেটর দিয়ে, সিগন্যাল দিয়ে আপনাকে ট্র্যাক চেঞ্জ করতে হবে। হাইওয়েতে কিন্তু ট্র্যাক চেঞ্জিং কিন্তু অন্যতম ইম্পর্টেন্ট বিষয়। আমরা হয়তো এগুলো অনেক সময় ভুলে যাই, এই কারণে বিষয়টা নিয়ে আসলাম। আরেকটা হলো যে পাসিং লাইট। অনেক সময় হাইওয়েতে হর্ন শোনা যায় না, হর্ন দিলে সমস্যা হয়, কিন্তু ওভারটেকিং বলেন বা সামনের ভেহিকেলের দৃষ্টি আকর্ষণ বলেন, সামনের থেকে আরেকটা গাড়ি আসছে আপনাকে চাপ দিছে, চাপ দিয়ে ওভারটেক করতে চায়, সেক্ষেত্রে আপনি যদি এই পাসিং লাইট কিন্তু আপনার লাইফ সেভ করতে পারে। একটা গাড়িকে স্টপ করার জন্য একমাত্র হাতিয়ার বা অস্ত্র হিসাবে আপনি ইউজ করতে পারেন। আমার 7 নম্বর টপিকটা হলো avoid riding in the middle of a vehicle.
That means আমরা সবাই জানি যে অনেক সময় আমাদেরকে গাড়ির মধ্যেখান দিয়ে, রাস্তার সামনে একটা গাড়ি যাচ্ছে, তার মিডল বরাবর আমরা রাইড করে থাকি, সেটা সিটিতে হতে পারে, হাইওয়েতে হতে পারে। এই জিনিসটা প্রাণঘাতী হতে পারে, কারণ গাড়ির বা প্রাইভেটের চাকাগুলো দুই সাইডে থাকে, মধ্যেখানে যদি বড় ম্যানহোল থাকে, গর্ত থাকে, তাহলে কিন্তু আপনি সহজেই সেই গর্তের মধ্যে পড়বেন এবং মারাত্মক ধরনের দুর্ঘটনার সম্মুখীন আপনি হতে পারেন। এজন্য এই জিনিসটা আপনার স্কিলসের জায়গা বলেন বা আপনার এক্সপিরিয়েন্সের জায়গা বলেন, আপনার এই জিনিসটা কিন্তু আপনার অ্যাভয়েড করতে হবে। 8 নম্বর পয়েন্ট যেটা, সেটা হলো অ্যাভয়েড ব্লাইন্ড স্পট। আপনারা অনেকে ব্লাইন্ড স্পট সম্পর্কে জানেন, যেমন হলো যে এই যে আমরা এখন যাচ্ছি, আমাদের এই জায়গাটা, এই বাইকের এই জায়গাটা কিন্তু পুরোটাই কিন্তু ব্লাইন্ড। আপনি যখন একটা গাড়ির সমান্তরাল যাবেন, জাস্ট আপনার সামনেই একটা ভেহিকেল যাচ্ছে, তার বরাবর একটা লুকিং গ্লাসের একটা সার্টেন একটা কাভারেজ থাকে, কিন্তু আপনার একটা জায়গা দেখবেন যে ওই কাভারেজ থেকে যদি একটু পাশে যান তাহলে কিন্তু আপনার ওই লুকিং গ্লাসে আর দেখা যায় না। তখন উনি যদি ডাইনে বায়ে মোড় নেয়, তখন কিন্তু আপনি যে আছেন সে কিন্তু নোটিসেই আপনাকে নিতে পারবে না। এই জন্য এই ব্লাইন্ড স্পট আপনার সামনে যে চালক আছে, ড্রাইভার, তার ক্ষেত্রে যেমন তার দৃষ্টিতে আসার জন্য যেমন ফলো করা উচিত, আপনার ভেহিকেলেরও ঠিক ব্লাইন্ড স্পট আছে, ওই ব্লাইন্ড স্পটে কোনো ভেহিকেল যদি থাকে সেটাও আপনার নোটিস করা উচিত, তাহলে আপনার রাইডটা নিরাপদ হবে। 9 নম্বর পয়েন্ট আমি যেটা নিয়ে কথা বলতে চাই, অনেক সময় আমরা এটা সম্মুখীন হই হাইওয়েতে বা বিভিন্ন সিটির মধ্যে, অনেক সময় দেখা যায় যে আমরা রাইড করছি, কিন্তু স্পিড ব্রেকার যেগুলো থাকে অনেক সময় কালার থাকে না, কালার উঠে যায়, হঠাৎ হঠাৎ করে সামনে স্পিড ব্রেকার পড়ে। এই স্পিড ব্রেকার পড়লে আমরা কি করি, হন্তদন্ত হয়ে কি করব বুঝতে পারি না, ধাম করে ব্রেক চাপি। আমাদের অনেকের বাইক তো ধরেন এবিএস বাইকের সংখ্যা তো আসলে কম, এবিএস বা ভালো ব্রেকিংয়ের একটা বাইক কতজন মানুষ চালায়, ম্যাক্সিমাম মানুষ হলো নন এবিএস বা সামনে ড্রাম আছে এরকম। তখন কিন্তু সামনের ব্রেক আপনি যদি ফুল প্রেস করেন তাহলে কিন্তু আপনি স্কিড করবেন এবং মারাত্মক বিপদের সম্মুখীন হতে পারেন। সেই কারণে আপনার উচিত হলো ইঞ্জিন ব্রেক করা এবং ফুল ব্রেক না করে আপনার যতটুকু সম্ভব আপনি কন্ট্রোল করলেন, তারপরে সিট থেকে নিজেকে একটু উপরে উঠায় রাখা, জাস্ট একটু উপরে উঠায় রাখবেন, তাহলে আপনার ওই ঝাঁকিটা আপনার বডির ওপরে যাবে না, ভেহিকেলেরও প্রেশার কম হবে এবং আপনি স্মুথলি আপনি হ্যান্ডেলটা সোজা রাখবেন, আপনি স্মুথলি উপর দিয়েই আপনি স্পিড ব্রেকারের উপর দিয়ে আপনি পার হয়ে যাবেন। 10 নম্বর যে পয়েন্ট নিয়ে আমি কথা বলতে চাই সেটা হলো যে try to understand the public sentiment. That means আপনার রাস্তায় যখন আমরা চলি, এটা আপনার এক্সপিরিয়েন্স বলেন বা স্কিলস বলেন, যেটাই বলেন না কেন, সেটারই পার্ট হিসাবে ধরা উচিত যে আপনি বাদে আর সবাই পাগল। এটা হলো মাইন্ডসেট, এটা নিয়ে রাস্তায় চলা উচিত। এক্ষেত্রে দেখা যায়, আমাদের এক্সপিরিয়েন্সে দেখেছি যে অনেক সময় যারা শিশু হঠাৎ করে রাস্তায় চলে আসে, তখন শিশুদের যে নেচার থাকে সেটা শিশুরা সবসময় সামনের দিকে যেতে চায়, সামনের দিকে যাবে। আবার যদি আপনি দেখেন যে মুরব্বি টাইপের মানুষ হঠাৎ করে রাস্তা পার হচ্ছে, আপনাকে দেখছে, তারা কিন্তু ব্রেক করে, তারা কিন্তু সামনে আগায় না, স্টপ করে। আরেকটা দেখবেন যে বিশেষ করে নারীরা যখন রাস্তা পার হয়, বিশেষ করে গ্রামের আমাদের সম্মানিত যেসব নারীরা আছে, এটার কারণ হলো তারা রাস্তায় অনেক সময় বের হয় না, হঠাৎ করে বের হয়, এটার একটা কারণ হতে পারে। তারা দেখবেন হঠাৎ করে রাস্তা পার হচ্ছে, আপনি হর্ন দিচ্ছেন বা আপনি চলে আসছেন সামনে, এ সময় হর্ন দেওয়া উচিত, কিন্তু একেবারে ওইভাবে হর্ন যাতে সে নার্ভাস হয়ে যায় এরকম হর্ন না দেওয়া উচিত। সেক্ষেত্রে নারীরা যেটা করে, নারীদের সেন্টিমেন্ট আপনি রিড করতে পারবেন না, তারা সামনেও যেতে পারে, তারা ব্যাকেও আসতে পারে, তারা আপনার দিকেও আসতে পারে। এই ক্ষেত্রে এই নারী বলেন বা গরুর বাছুর বলেন বা পশু পাখি বলেন, এগুলাও আপনার কোন দিকে যাবে তারা, এই সেন্টিমেন্টগুলো আপনি সহজে রিড করতে পারবেন না। এজন্য উচিত হলো বিশেষ করে আপনার বাজার, মার্কেট প্লেস যেগুলো আছে, ক্রাউড প্লেস, ন্যারো রাস্তা, এইসব ক্ষেত্রে আপনার 40-এর উপরে আপনার বাইক রাইড করা উচিত না। খুব কেয়ারফুলি রাস্তা, আপনার যদি চওড়া রাস্তা হয়, হাইওয়ে হয়, তাহলে তো আপনি একদম ফুল স্পিডে আপনার যত থ্রটাল আছে সর্বোচ্চ গতিতে আপনি বাইক রাইড করতে পারেন, কিন্তু আদারওয়াইজ আপনার এই ন্যারো রোডে এইভাবে আপনার রাইড করা উচিত না, উচিত হবে না। তো এইটা ছিল আমার 10 নম্বর পয়েন্ট। সর্বশেষ যেটা বলতে চাই যে আসলে আমাদের রাইড করার ক্ষেত্রে always you should be a gentle rider. আমরা যে রাস্তাগুলোতে রাইড করি, হাইওয়ে বলেন সিটি বলেন, এটা কিন্তু কোনো, this is not a racing track. এটা আপনার মনে রাখতে হবে, বাংলাদেশের রাস্তা অনেক বিজি, অনেক কমপ্লিকেটেড, অনেক রিস্কি। That's why আপনাকে আপনার নিরাপদ রাইডিংয়ের বিষয়টি মাথায় রেখেই কিন্তু আপনাকে রাইড করতে হবে। এক্সপিরিয়েন্স বলেন, স্কিলসের জায়গা বলেন, এর বাইরেও অনেক বিষয় থাকতে পারে, অনেক বিষয় আসতে পারে, কিন্তু ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে সব বিষয়ে যদি ডিটেলস আমি কথা বলতে চাই। তো সেক্ষেত্রে আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য ইউজফুল হবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট করতে পারেন, আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।